BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
Murshidabad জেলার বেলডাঙ্গা 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হলো শক্তিপুরে। 26শে মার্চ বুধবার বেলডাঙ্গা 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির অভিভাবক আতাউর রহমানের নেতৃত্বে একটি বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই ইফতার পার্টিতে সামিল হয়েছিলেন বিডিও বেলডাঙ্গা 2 তুহিন কান্তি ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি আতাউর রহমান, পঞ্চায়েত সমিতির সহ-সভাপতি শক্তি কর্মকার, শক্তিপুর থানার অফিসার ইনচার্জ অরিন্দম দাস, রেজিনগর থানার officer in charge Utpal Das, BMOH Tarun Barui সহ একাধিক বিশিষ্টজনেরা।
আগামী 6 তারিখ এই শক্তিপুরের মাঠে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ভাবে হিন্দু
সাধারণ মানুষকে এই যে ইফতার পার্টি করা হলো, সামনে যে খুশির ঈদ আছে, একটা সম্প্রীতির বার্তা দিতে চায়। আমাদের 31 তারিখে ঈদ আছে, বা চাঁদ দেখার উপরে হয়তো 1 তারিখেও হতে পারে। আবার 5-6 দিন পরেই এখানে যেটা হিন্দুদেরও একটা উৎসব আছে, রামনবমী আছে। তো আজকে এই ইফতার পার্টির এখানে উভয় সম্প্রদায়ের মানুষ এসছে। পঞ্চায়েত সমিতির বিভিন্ন পঞ্চায়েত থেকে আমাদের বিভিন্ন জনপ্রতিনিধি তারা এসছেন এবং উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে থেকে একটা শান্তির বার্তা দিতে যায়, যাতে এখানে ভবিষ্যতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং পারস্পরিক সংহতি আরও অটুট হয়।
পবিত্র রমজান মাস, সেই রমজান মাস উপলক্ষে আমরা ইফতার মাহফিলের ব্যবস্থা করেছি এবং ইফতার মাহফিলের ব্যবস্থা করার একটাই কারণ যে বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির আন্ডারে 11টা গ্রাম পঞ্চায়েত রয়েছে। 11টা গ্রাম পঞ্চায়েতে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের বসবাস। তো আমরা সেই বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেটাই আমরা মানুষকে জানাতে চাই যে পবিত্র রমজান মাসে একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ তেনারা ইফতার করবে, অনুরূপভাবে রমজান মাস শেষে ঈদ পালন করবে। ঈদে দেখা যাবে যে এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ তিনারাও তিনাদের প্রতি যে ভালোবাসা, তিনাদের প্রতি শ্রদ্ধা, তিনাদের প্রতি ভক্তি, সেটা তিনারা যেমন জ্ঞাপন করবে, অনুরূপভাবে মুসলমান সম্প্রদায়ের মানুষ তিনারাও কিছুদিন পরে দেখা যাবে যে এলাকাতে আগামী 6 তারিখে রামনবমী রয়েছে।
সেই রামনবমীতেও আমাদের এই বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানেও যেনারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তিনারাও যাতে রামনবমীতে তিনাদেরকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমরা সেই বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে এই ইফতার মাহফিলের মধ্য দিয়ে সেটাই আমরা প্রমাণ করাতে চাইছি যে ইফতার মাহফিলে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ আজকে এখানে একটা সৌহার্দ্য ভ্রাতৃত্বের একটা আদান প্রদান আমরা করলাম। এখানে যেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ ইফতার করছে, তিনাদেরকে ইফতারটা ডিস্ট্রিবিউশন করছে হিন্দু সম্প্রদায়ের মানুষরা। আগামী দিন আমাদের রামনবমী হবে, সেদিন রামনবমী ধর্ম উদযাপন করবে হিন্দু সম্প্রদায়ের মানুষরা, মুসলিম সম্প্রদায়ের মানুষরা তিনারা পাহারাদার হিসাবে তিনাদেরকে পাহারা দিয়ে তিনাদের ধর্মটা আনন্দের সাড়ম্বরের সহিত উদযাপন করাবে। আমরা সেটাই চাই, এই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, সেগুলো যাতে আমরা ধরে রাখতে পারি এবং বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে সেটাই আমরা এই এলাকার 11টা গ্রাম পঞ্চায়েতের মানুষের কাছে সেই বার্তাটা আমরা দিতে চাই বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। একদিকে আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব তিনি রয়েছেন এবং আমাদের অপরদিকে আইনি প্রশাসক হিসাবে শক্তিপুর থানার বড়বাবু রয়েছেন এবং রেজিনগর থানার বড়বাবু রয়েছেন। তিনারা প্রতিটা মানুষের পাশে যেভাবে প্রতিটা ধর্মীয় কালচার সংস্কৃতির সঙ্গে আদান প্রদানের মধ্য দিয়ে মানুষের যে একতা একাত্মত্ব যে বোধ, সেটা তিনারা যে উদ্গ্রীব করে মানুষের মধ্যে যেটা তৈরি করছে, সেটাই আমাদের কাছে অত্যন্ত একটা ভালো এবং আগাম দিনে আগামী প্রজন্ম এটাকে কিছুটা অনুভব করবে এবং এলাকাতে সম্প্রীতি রক্ষা করবে, এটা আমরা আশা রাখছি।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108 000।